তো এই গাইস, Real Khalek, কেমন আছো তোমরা? আশা ভালো আছো। Welcome to my lifestyle vlog YouTube channel. আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। কিছু দাদা বাবাদের মোবাইল জমেছে আমার বাড়িতে, সেগুলো আজকে কালেকশন করে দেখাবো। আমার বাড়িটা হচ্ছে খুলনা বিভাগের মধ্যে মেহেরপুর জেলাতে। আমি একটা ছোট একটি গ্রামে থাকি। এই ঘন দুপুরে কিন্তু ফ্যান চলছে, পুরাটা ঘরের উপরে কিন্তু টিন দিয়ে তৈরি। ঘরের চারি সাইডে কিন্তু প্লাস্টার নেই, আর বারান্দাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটু ফাঁকা জায়গা আছে। এই র্যাকে এইগুলো থুয়ে দিয়েছি সব গুছিয়ে, মানে আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারি। আমার কাছে আছে মোট চারটি মোবাইল, আরেকটা আমি যেটা দিয়ে ভিডিও করছি, মোট পাঁচটা মোবাইল আছে। দুটা আছে অ্যাপেল কোম্পানি, আর দুটো আছে একটা এলজি আর একটা হচ্ছে নোকিয়া। বা অস্থির লেভেলে কিন্তু আসলে এই ফোনগুলো কিন্তু তখন অনেকটাই চলেছে। পিছে একটা সুন্দর একটি ক্যামেরা আছে, তবে এই ফোনগুলো কিন্তু ওয়েট একদমই কম, মানে অনেকটা পাতলা আর অনেকটা স্মল যখন নতুন বের হয় তখনকার কিন্তু। আর এখন আমি যে ফোনটা দেখাবো এটা হচ্ছে নোকিয়া। এই ফোনটি যখন নতুন টাচ মোবাইল বের হয় সেটা আমার যত জানা আছে, কারণ এই ফোনগুলো কিন্তু অনেক আগেকার, যখন নোকিয়া নতুন টাচ মোবাইল বের করে এই ফোনে কিন্তু অনেকগুলো বাটন, পিছনে একটা ক্যামেরা দেখেছি আর একটা ফ্ল্যাশটা কিন্তু অনেক সুন্দর। এই ফোনগুলো কিন্তু আমি একবার চার্জ দিয়েছিলাম, কিন্তু ফোনগুলো খোলেনি, কিছুদিন আগে কিন্তু খুলেছিল, আমি দেখেছিলাম। ফোরটিন ফিফটিন যে ফোনগুলো আছে পিসি কিন্তু সেম এরকম, আর চারি সাইডে কিন্তু স্টিল বডি। এটা কিন্তু ফোর মডেল, এই ফোর এর মডেল যত কিছু মানে আছে এই ফোর এর মডেল দেখে কিন্তু এখন ফোনগুলো তৈরি করা হচ্ছে, মানে সেম। এই ফোনটা দেখে কিন্তু আমি একদম অবাক হচ্ছি। সামনে একটা ক্যামেরা আছে, সামনে ক্যামেরা হয়তো বা পাঁচ মেগাপিক্সেল, আর যাই হোক, আর পেছনে একটা ক্যামেরা আছে সুন্দর। অ্যাপেলের জিনিসগুলো দেখে কিন্তু চমৎকার। আর একটা সব থেকে শেষ কথা হচ্ছে যে iPhone seven, iPhone six S plus, এই ফোনটা কিছুদিন আগে খুলছিল, তবে এখন বন্ধ হয়ে গিয়েছে। ফোনটা মাঝে মাঝে পড়ে আমার সাথে খুলে যায়, পড়ে ভেঙে মানে চারি সাইডে খুলে গিয়েছে ডিসপ্লেটা। তবে ফোনটা সারার চেষ্টা করেছি, হয়নি। এই ফোন এখন সারতে গেলে একটা নতুন একটা ফোন হয়ে যাবে, সেই কারণে সারাদিন ফোনগুলো অনেকবার চার্জ দেওয়ার চেষ্টা করেছি, খুলেছে আবার খোলেনি। আচ্ছা যাই হোক, এই ফোনগুলো আমি দেখিয়ে দিলাম আজকে। ফোনগুলো আসলে দেখিয়ে কিন্তু অনেক কষ্ট লেগে গেল, এতগুলো ফোন কিন্তু পড়ে আছে বাড়িতে। ওই আইফোন ফোর যেটা দেখেছিলাম, এই ফোনটা কিন্তু আমার আব্বু ব্যবহার করতো অনেক। এই ফোনটা অনেক সুন্দর ক্যামেরা, ভিডিও কোয়ালিটি যা অস্থির লেভেলের হয় ভিডিও কোয়ালিটি, ভাই বলাই যায় না ভাই। আসলে এই ফোনগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমি যে ফোনগুলো বাড়িতে রেখেছি এই ফোনগুলো আসলে কাউকে দেখানো হয় না, আজ সেজন্য আজ দেখে দিলাম। আর আমার ঘরের অবস্থা তো অনেকটাই ড্যামেজ দেখতে পাচ্ছেন। এরকম তো আমার lifestyle blog YouTube channel, এখানে আমি লাইফস্টাইল লাইফস্টাইল ভিডিও আপলোড করি। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, তো এটা আপনাদের ইচ্ছা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখাচ্ছি। চ্যানেল নতুন চ্যানেলটা বাই।